হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। তুমি যে ভাবির হাতে হাতে কাজ করে দিয়ে আসবে তাহলে হয়তো ভাবি তোমাদের মেনে নিতেও পারে। হৃদয় ও ওর চাচাদের ঘর ছিল পাশাপাশি, দুই ঘরের মাঝের দূরত্ব ছিল শুধু একটা উঠান। উঠানের দুপাশে ছিল দুই ভাইয়ের ঘর। মায়েদের এখানে থেকে খেয়ে পড়ে থাকতাম। হৃদয়ের মায়ের আশেপাশে যেন আমাকে দেখে তার মনে আমার জন্য একটু জায়গা করতে পারি। কিন্তু মানুষের সব চাওয়া তো এক জীবনে পূরণ হয় না। মায়ের কথা শুনে আমি সবসময় শাশুড়ির কাজে হাত লাগাতে গেলে সে আমাকে কিছু ছুঁতে দেয় না, যেন আমার কোনো ছোঁয়াচে রোগ আছে এমন আচরণ করে। আমার ননদকে বলে, দেখিস ছোট লোকের জাত আমার কিছু না ধরে। আমার ননদেরা আমার সাথে কথা বলে না। আমার শ্বশুর বাজার থেকে বাড়িতে আসলে তার অজুর পানি এগিয়ে দিলে সে আমার দেওয়া পানি দিয়ে অজু করে না। আমাকে তার আশেপাশে দেখলে রাগারাগি করে। 2 বছর সংসার নামক যুদ্ধ করে শত চেষ্টা করেও তাদের মনে আমার জন্য বিন্দু পরিমাণ জায়গা তৈরি করতে পারি না। শ্বশুর ও শাশুড়ি আমাকে তাদের ছেলের বউ হিসেবে মেনে নিলেন না। শ্বশুর তার ছেলেকে ডেকে বললেন, তোমাকে অনেক সময় দিয়েছে এই মেয়েকে তালাক দেওয়ার সিদ্ধান্ত নিতে। এখন আর সময় দেব না। আগামী সপ্তাহে গ্রামের সবাইকে ডেকে তোমাকে আমার সকল কিছু থেকে ত্যায্য করব। এ কথা শুনে ও আমাকে তালাক দিতে রাজি হয়ে যায়। তারা গ্রামের মানুষের কাছে আমার দোষ বের করলো। আমাদের বাড়ির একটা বদনাম আছে, আমাদের বাড়িতে ছেলেমেয়েরা ঝগড়াটে এবং জাদুটোনা করে এবং আমার বাবা বাবরসি, তাই আমার শ্বশুর আমাকে মেনে নিলেন না। হৃদয়ের চাচা ও চাচি, মানে আমি যাকে মা ও বাবা ডাকি, তারা অনেক বুঝিয়েছিলেন। শ্বশুরকে বলেছেন সবাই এক না, ওদের বাড়ির মানুষ খারাপ হতে পারে, কিন্তু এর জন্য ওকে খারাপ বলতে পারি না। আমাদের ছেলের বউকে আমরা আমাদের মতো করে গড়ে নেব, তা ওকে বের করে দিয়েন না। কিন্তু আমার শ্বশুর ও শাশুড়ি কারো কথা শুনেনি। শেষে হৃদয়ও আমাকে ছেড়ে দিল। মা বলেছিল, জুই আমার ছেলে যদি আজকে বড় থাকতো তাহলে তোকে আমি যেতে দিতাম না, তার জন্য তোকে আমি রেখে দিতাম। কিন্তু হৃদয় আমাকে ভালোবাসলে কি এত সহজে হার মেনে নিত? ওরা আমাকে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দিল। হৃদয়ের পায়ে পড়ে কত আকুতি মিনতি করেছি, কিন্তু সে আমার দিকে ফিরেও তাকায়নি। উল্টো বলেছে, তোমাকে ভালোবেসে আমি ভুল করেছি, এ জীবনে যেন তোমার সাথে আমার দেখা না হয়। হৃদয় আমাকে ছাড়ার পর কোথায় যাব কোথায় থাকবো ভেবে পাগল টাগল লাগছিল। রাস্তায় ছোট ভাই আমাকে পাগলের মতো হাঁটতে দেখে কি হয়েছে জানতে চায়। আমি কিছুই বলতে পারিনি। ছোট ভাই আমাকে বাবার কাছে নিয়ে এলেন। একই গ্রামে বাড়ি হওয়ায় আমরা বিষয়ে সকল কথা বাবার কাছে আগেই পৌঁছে গেছে। বাবা আমাকে দেখে রেগে গেলেন, অনেক মারলেন।
আমার জন্য বাবা সমাজে মুখ দেখাতে পারছেন না। পালিয়ে যাওয়ার আগে যাদের কথা একবার ভাবিনি, যাদের মুখে আমার জন্য চুলকানি পড়েছে, তারাই আমাকে বাড়িতে থাকতে জায়গা দিলেন। তাদের সন্তান আমি, তাই হয়তো আমাকে ফেলতে পারেনি। দিন দিন হৃদয়ের জন্য আমার পাগলামি বেড়ে যায়। আমার অবস্থা দেখে ছোট ভাই হৃদয়কে মারতে লোক নিয়ে যায়। তখন হৃদয়ের চাচা মানে বাবা সবটা সামাল দিল। বাবাকে বোঝায় ঝামেলা করলে শুধু হৃদয়ের ক্ষতি হবে না, আমার ভাইয়েরও ক্ষতি হবে। আস্তে আস্তে আমার অবস্থা আগের থেকে কিছুটা ভালো হলো। এক বছর পরে বাবা আমার বিয়ে ঠিক করেন। ছেলে নাকি আমাকে দেখে পছন্দ করেছে এবং আমার সম্পর্কে সব জেনে আমায় বিয়ে করতে চেয়েছে। ছেলেটার নাম জুনায়েদ। জুনায়েদের সাথে আমার বিয়ে হলেও হৃদয়কে আমি বলতে পারিনি হৃদয় যে আমার কিশোরী বয়সের স্বপ্নপুরুষ এবং ভালোবাসা ছিল। জুনায়েদের বাড়ির অবস্থা হৃদয়ের বাড়ির মতো এত ভালো না থাকলেও সে তার অবস্থানে থেকে সবসময় আমাকে খুশি রাখতে চেষ্টা করত। আশেপাশের মানুষ আমার নামে বাজে কথা বলতো, আমি ভালো মেয়ে না, এজন্য আমার আগের স্বামী আমাকে ছেড়ে দিয়েছে। তখন জুনায়েদ প্রতিবাদ করতেন, বলতো আমার বউ কেমন আমি তা জানি, তাই ওর সম্পর্কে আপনাদের কাছ থেকে আমার কিছু শুনতে হবে না। আমার জন্য জুনায়েদ সবার সাথে লড়াই করত। সেসব দেখে ধীরে ধীরে জুনায়েদের প্রতি আমার শ্রদ্ধা বেড়ে যায়। জুনায়েদ তার ভালোবাসা দিয়ে আমাকে আগলে রাখতেন, কখনো আমার আগের বিয়ে নিয়ে কিছু বলতেন না। তার ছোঁয়ায় আমি কখনো কামনা দেখি না। তার প্রতিটা ছোঁয়ায় মাঝে থাকতো অফুরন্ত ভালোবাসা। এত সময় কিভাবে পার করেছি তা বুঝতে পারিনি জুনায়েদের সাথে সংসার করে। 30 বছর পরের ঘটনা। আমি এক ছেলে ও এক মেয়ের মা। আল্লাহ রহমতে জুনায়েদ আমাদের সুখে শান্তিতে রেখেছে। এখন আমরা ঢাকা থাকি, নিজেদের ছোট একটা ফ্ল্যাট। ছেলে মেয়ের বিয়ে হয়েছে। ছেলের বউ আমাদের সেবা যত্নে ত্রুটি করে না। এত বছরেও জুনায়েদের ভালোবাসা কমেনি, বেড়েছে বহুগুণে। তবে মাঝে মাঝে দেশে গেলে হৃদয়ের কথা শুনতে পাই মানুষের মুখে। হৃদয়কে তার বাবা মা দেখে নিজেদের পছন্দ মতো বিয়ে করিয়েছিলেন। মেয়ে নাকি অনেক সুন্দরী এবং বড় ঘরের। হৃদয়ের বউয়ের সাথে হৃদয়ের বাবা ও মায়ের বনিবনা হচ্ছিল না। বিয়ের পর তাদের সাথে 2 বছরও একসাথে থাকেনি হৃদয়। বউকে নিয়ে নারায়ণগঞ্জ চলে গেছে। সে এখন 5-6 বছর পর নাকি একবার আসে তার বাবা মাকে দেখতে। লোকমুখে শুনেছি হৃদয়ের দুটি মেয়ে আছে, বড় মেয়েকে বিয়ের 1 বছরের মধ্যে জামাই ছেড়ে দিয়েছে। এইসব শুনে একটা কথায় বারবার ঘুরপাক খায়, হৃদয় নিজে ভালো থাকার জন্য আমাকে ছেড়ে দিয়েছে। কিন্তু হৃদয় কি এখন ভালো আছে? হৃদয়ের বাবা মা আমাকে তাদের ছেলের কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে। আজ তাদের কাছ থেকে তাদের ছেলেও অনেক দূরে। একদিন অর্থ সম্পদ নিয়ে যে দম্ভ ছিল, আজ তাদের দিন কাটে কষ্টে। আমাকে তারা স্বামীর সংসার করতে দেয়নি। আজকে তাদের নাতিও স্বামীর সংসারে টিকতে পারেনি।
প্রকৃতির প্রতিশোধ বলে একটা কথা আছে শুনেছিলাম, কখনো দেখব ভাবিনি, কিন্তু আল্লাহ সহায় আছে, তাই প্রকৃতির প্রতিশোধ বাস্তবেও দেখতে পেলাম। তবুও দোয়া করি হৃদয়, তুমি যেখানে থাকো ভালো থাকো। তোমার দেওয়া আঘাত আমাকে জুনায়েদ ভুলিয়ে দিয়েছে। আগে তোমার কথা মনে হলে অস্থির হয়ে যেতাম, এখন আর তোমার কোনো বিষয়ে কথা আমার মনকে অস্থির করতে পারে না। এখন আমি মন প্রাণ ঢেলে জুনায়েদকে ভালোবাসতে শুরু করেছি। প্রকৃতির খেয়ালায় সে যে আমার আধার জীবনের আলো হয়ে এসেছে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। খেয়ে পড়ে থাকতাম হৃদয়ের মায়ের আশেপাশে যেন আমাকে দেখে তার মনে আমার জন্য একটু জায়গা করতে পারি। কিন্তু মানুষের সব চাওয়া তো এক জীবনে পূরণ হয় না। মায়ের কথা শুনে আমি সবসময় শাশুড়ির কাজে হাত লাগাতে গেলে সে আমাকে কিছু ছুঁতে দেয় না, যেন আমার কোনো ছোঁয়াচে রোগ আছে এমন আচরণ করে। আমার ননদকে বলে, দেখিস ছোট লোকের জাত আমার কিছু না ধরে। আমার ননদেরা আমার সাথে কথা বলে না। আমার শ্বশুর বাজার থেকে বাড়িতে আসলে তার অজুর পানি এগিয়ে দিলে সে আমার দেওয়া পানি দিয়ে অজু করে না। আমাকে তার আশেপাশে দেখলে রাগারাগি করে। 2 বছর সংসার নামক যুদ্ধ করে শত চেষ্টা করেও তাদের মনে আমার জন্য বিন্দু পরিমাণ জায়গা তৈরি করতে পারি না। শ্বশুর ও শাশুড়ি আমাকে তাদের ছেলের বউ হিসেবে মেনে নিলেন না। শ্বশুর তার ছেলেকে ডেকে বললেন, তোমাকে অনেক সময় দিয়েছে এই মেয়েকে তালাক দেওয়ার সিদ্ধান্ত নিতে, এখন আর সময় দেব না। আগামী সপ্তাহে গ্রামের সবাইকে ডেকে তোমাকে আমার সকল কিছু থেকে ত্যায্য করব। এ কথা শুনে ও আমাকে তালাক দিতে রাজি হয়ে যায়। তারা গ্রামের মানুষের কাছে আমার দোষ বের করলো। আমাদের বাড়ির একটা বদনাম আছে, আমাদের বাড়িতে ছেলেমেয়েরা ঝগড়াটে এবং জাদুটোনা করে এবং আমার বাবা বাবরসি, তাই আমার শ্বশুর আমাকে মেনে নিলেন না। হৃদয়ের চাচা ও চাচি মানে আমি যাকে মা ও বাবা ডাকি, তারা অনেক বুঝিয়েছিলেন। শ্বশুরকে বলেছেন সবাই এক না, ওদের বাড়ির মানুষ খারাপ হতে পারে, কিন্তু এর জন্য ওকে খারাপ বলতে পারি না। আমাদের ছেলের বউকে আমরা আমাদের মতো করে গড়ে নেব, তা ওকে বের করে দিয়েন না। কিন্তু আমার শ্বশুর ও শাশুড়ি কারো কথা শুনেনি। শেষে হৃদয়ও আমাকে ছেড়ে দিল। মা বলেছিল, জুই আমার ছেলে যদি আজকে বড় থাকতো তাহলে তোকে আমি যেতে দিতাম না, তার জন্য তোকে আমি রেখে দিতাম। কিন্তু হৃদয় আমাকে ভালোবাসলে কি এত সহজে হার মেনে নিত? ওরা আমাকে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দিল।
হৃদয়ের পায়ে পড়ে কত আকুতি মিনতি করেছি, কিন্তু সে আমার দিকে ফিরেও তাকায়নি। উল্টো বলেছে, তোমাকে ভালোবেসে আমি ভুল করেছি, এ জীবনে যেন তোমার সাথে আমার দেখা না হয়। হৃদয় আমাকে ছাড়ার পর কোথায় যাব, কোথায় থাকবো ভেবে পাগল টাগল লাগছিল। রাস্তায় ছোট ভাই আমাকে পাগলের মতো হাঁটতে দেখে কি হয়েছে জানতে চায়। আমি কিছুই বলতে পারিনি। ছোট ভাই আমাকে বাবার কাছে নিয়ে এলেন। একই গ্রামে বাড়ি হওয়ায় আমরা বিষয়ে সকল কথা বাবার কাছে আগেই পৌঁছে গেছে। বাবা আমাকে দেখে রেগে গেলেন, অনেক মারলেন। আমার জন্য বাবা সমাজে মুখ দেখাতে পারছেন না। পালিয়ে যাওয়ার আগে যাদের কথা একবার ভাবিনি, যাদের মুখে আমার জন্য চুলকানি পড়েছে, তারাই আমাকে বাড়িতে থাকতে জায়গা দিলেন। তাদের সন্তান আমি, তাই হয়তো আমাকে ফেলতে পারেনি। দিন দিন হৃদয়ের জন্য আমার পাগলামি বেড়ে যায়। আমার অবস্থা দেখে ছোট ভাই হৃদয়কে মারতে লোক নিয়ে যায়। তখন হৃদয়ের চাচা মানে বাবা সবটা সামাল দিল। বাবাকে বোঝায় ঝামেলা করলে শুধু হৃদয়ের ক্ষতি হবে না, আমার ভাইয়েরও ক্ষতি হবে। আস্তে আস্তে আমার অবস্থা আগের থেকে কিছুটা ভালো হলো। এক বছর পরে বাবা আমার বিয়ে ঠিক করেন। ছেলে নাকি আমাকে দেখে পছন্দ করেছে এবং আমার সম্পর্কে সব জেনে আমায় বিয়ে করতে চেয়েছে। ছেলেটার নাম জুনায়েদ। জুনায়েদের সাথে আমার বিয়ে হলেও হৃদয়কে আমি বলতে পারিনি। হৃদয় যে আমার কিশোরী বয়সের স্বপ্নপুরুষ এবং ভালোবাসা ছিল। জুনায়েদের বাড়ির অবস্থা হৃদয়ের বাড়ির মতো এত ভালো না থাকলেও সে তার অবস্থানে থেকে সবসময় আমাকে খুশি রাখতে চেষ্টা করত। আশেপাশের মানুষ আমার নামে বাজে কথা বলতো, আমি ভালো মেয়ে না, এজন্য আমার আগের স্বামী আমাকে ছেড়ে দিয়েছে। তখন জুনায়েদ প্রতিবাদ করতেন, বলতো আমার বউ কেমন আমি তা জানি, তাই ওর সম্পর্কে আপনাদের কাছ থেকে আমার কিছু শুনতে হবে না। আমার জন্য জুনায়েদ সবার সাথে লড়াই করত। সেসব দেখে ধীরে ধীরে জুনায়েদের প্রতি আমার শ্রদ্ধা বেড়ে যায়। জুনায়েদ তার ভালোবাসা দিয়ে আমাকে আগলে রাখতেন। কখনো আমার আগের বিয়ে নিয়ে কিছু বলতেন না। তার ছোঁয়ায় আমি কখনো কামনা দেখি না। তার প্রতিটা ছোঁয়ায় মাঝে থাকতো অফুরন্ত ভালোবাসা। এত সময় কিভাবে পার করেছি তা বুঝতে পারিনি জুনায়েদের সাথে সংসার করে। 30 বছর পরের ঘটনা। আমি এক ছেলে ও এক মেয়ের মা। আল্লাহ রহমতে জুনায়েদ আমাদের সুখে শান্তিতে রেখেছে। এখন আমরা ঢাকা থাকি, নিজেদের ছোট একটা ফ্ল্যাট। ছেলে মেয়ের বিয়ে হয়েছে। ছেলের বউ আমাদের সেবা যত্নে ত্রুটি করে না। এত বছরেও জুনায়েদের ভালোবাসা কমেনি, বেড়েছে বহুগুণে। তবে মাঝে মাঝে দেশে গেলে হৃদয়ের কথা শুনতে পাই মানুষের মুখে। হৃদয়কে তার বাবা মা দেখে নিজেদের পছন্দ মতো বিয়ে করিয়েছিলেন। মেয়ে নাকি অনেক সুন্দরী এবং বড় ঘরের। হৃদয়ের বউয়ের সাথে হৃদয়ের বাবা ও মায়ের বনিবনা হচ্ছিল না। বিয়ের পর তাদের সাথে 2 বছরও একসাথে থাকেনি হৃদয়। বউকে নিয়ে নারায়ণগঞ্জ চলে গেছে। সে এখন 5-6 বছর পর নাকি একবার আসে তার বাবা মাকে।